ওং নম শিবায়, হর হর মহাদেবায় নম। প্রিয় দর্শক বন্ধু, আজকে আলোচনা করব তুলা রাশির 16ই আগস্ট থেকে 31শে আগস্ট, মানে পুরো আগস্ট মাসটি আপনাদের কেমন কাটতে চলেছে সেই বিষয়ে পুঙ্খানুপুঙ্খ আমি তুলে ধরছি। তো অতএব আমরা দেখতে পাচ্ছি যে রাশি অধিপতি শুক্র গ্রহ সে 24শে আগস্ট কন্যা রাশিতে চলে আসছে। সেক্ষেত্রে বিদেশে যে সমস্ত প্রিয় দর্শক বন্ধুরা আছেন তাদের বিদেশে কিন্তু মান, সম্মান এবং যশ বৃদ্ধি পাবে। তৎসঙ্গে অর্থ প্রতিপত্তি বাড়তে চলেছে বা ব্যাংক ব্যালেন্সেও প্রচুর টাকা জমানোর একটা ইন্ডিকেট রয়েছে। তবে হাতে অর্থকড়ির জায়গায় যদি আমরা দেখে থাকি তাহলে কিন্তু অর্থ প্রাপ্তির ক্ষেত্রে কিছু ক্ষেত্রে বাধা কিংবা বিপত্তি। কবে থেকে না 26শে আগস্ট সে তবে থেকে কিছু ক্ষেত্রে অর্থকড়ির বিষয়ে খানিকটা বাধা বিপত্তি আসতে পারে, তবে সেটি কিন্তু সাময়িক। এবং দেবগুরু বৃহস্পতি যেহেতু আপনাদের পক্ষে আছে বা আপনাদের সহায় আছে, সেক্ষেত্রে অর্থকড়ির সেই টেনশন থেকে আপনাদের দূরে রাখবে। অর্থ প্রতিপত্তি বাড়তে চলেছে। শ্বশুরবাড়ির সাহায্য সহানুভূতি মিলবে। শ্বশুরবাড়ির সঙ্গে আপনাদের সুসম্পর্কের শুভ যোগ তৈরি হবে, কিংবা শ্বশুরবাড়ির সঙ্গে অবশ্যই একটা ভালো আদান প্রদান কিংবা ভাব বিনিময় গড়ে উঠবে। এরপর বলবো যে আপনারা মুখের ভাব মিষ্টি করুন, হঠাৎ করে কোনো কিছু উটকো ঝামেলা মাথায় নেবেন না। এরপর যে বিষয়টি বলবো সেটি হচ্ছে থার্ড হাউস। থার্ড হাউসে যদি চোখ রাখি তাহলে ভাই বোনদের সঙ্গে আপনাদের সম্পর্ক কেমন যাবে যদি বলা যায়, তাহলে কিন্তু ভাই বোনদের সঙ্গে আপনাদের সুমধুর সম্পর্ক কাটবে এই 16ই আগস্ট থেকে পুরো আগস্ট মাসটি। ভাই বোনদের সাহায্য সহানুভূতি মিলবে, তাদের সাহায্যে কোনো কিছু কর্মে, লিগেল কোনো কিছু কর্মে অবশ্যই উৎসাহিত মনোভাব বাড়বে, কিংবা কর্মে শুভ ফল লাভ করবেন, বা পাবলিকদের সঙ্গে অবশ্যই আপনাদের আন্ডারস্ট্যান্ডিং কিন্তু আরও সুদৃঢ় গাঢ় হওয়ার যোগ রয়েছে। এবং ভাই বোনদের সাহায্যে অবশ্যই ব্যবসায় সাফল্য লাভেরও যোগ রয়েছে। যে সকল প্রিয় দর্শক বন্ধু জলপথে কিংবা স্থলপথে যাতায়াত যোগাযোগ করেন তাদের যাতায়াত কিংবা যোগাযোগ ব্যবস্থায় অনেকটা পথ সুগম হবে কিংবা ডেভেলপ হবে, অথবা উন্নতির শিখরে কিন্তু আপনারা পৌঁছে যাওয়ার যোগ রয়েছে। কারণ দেবগুরু বৃহস্পতি আপনাদের আশীর্বাদ কিন্তু এই বর্ষণ করছে এই আগস্ট মাসে। অতএব আর কোনো বাধা বা ভয় এইগুলো দূরে সরিয়ে রেখে অবশ্যই কর্মে লেগে পড়ুন। প্রিয় দর্শক বন্ধু, অত্যন্ত শুভ ফল, অত্যন্ত ভালো ফল কিন্তু রয়েছে। কিংবা যারা লেখক লেখিকা আছেন তাদের ক্ষেত্রেও শুভ ফল বা শুভ যোগ বিদ্যমান রয়েছে। অন্তরের ভাব কিন্তু আপনাদের অত্যন্ত শুভ হবে। এরপর যে বিষয়টির উপর চোখ রাখছি, বাড়ি গাড়ি। বাড়ি গাড়ি কেনার ক্ষেত্রে প্রিয় দর্শক বন্ধু, আপনারা কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করলে আমার মনে হয় এর থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। বা বাড়ি গাড়ি কেনার ক্ষেত্রে চোখ কান চারিদিকে সজাগ রেখে কর্ম করুন, অবশ্যই আপনারা একটা শুভ বা উজ্জ্বল ভালো একটা দিক দেখতে পারবেন। এবং শরীর স্বাস্থ্যের বিষয় যদি বলা যায়, তাহলে শরীর স্বাস্থ্যের বিষয় কিছু ক্ষেত্রে আপনারা 24শে আগস্টের পর শরীর স্বাস্থ্যের দিকে সাবধানতা অবলম্বন করতে হবে। তবে একটি বিষয়, যারা বিদেশ যাওয়ার পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রে যাদের শুক্র এবং কেতু সংযুক্ত, আপনারা কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। যেমন ধরুন বিদেশ যাত্রার ক্ষেত্রে কিংবা শরীর স্বাস্থ্যের বিষয় অবশ্যই কিছু কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। এবং যাদের একটি কথা বলে রাখি, যে সকল বন্ধুগণ আমার Astrology Samadhan channel দেখছেন, তো আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং একটি গুরুত্বপূর্ণ কথা, যে সকল বন্ধুগণের বিভিন্ন প্রকারের সমস্যা কিংবা ঝামেলা চলছে, কোনো রকম কিনারা করতে পারছেন না, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন কিংবা অতি সত্বর যোগাযোগ করুন আমার এই স্ক্রিনে দেওয়া নম্বরে, কিংবা কল কিংবা হোয়াটসঅ্যাপ করে সমস্ত কিছু বিষয় পুঙ্খানুপুঙ্খ বা ডিটেলসে আপনারা কিন্তু জেনে নিতে পারেন। তো এরপর চলে আসছি যে শরীর স্বাস্থ্য। হ্যাঁ দর্শক বন্ধু, শরীর স্বাস্থ্যের বিষয় অবশ্যই এই আগস্ট মাসে মানে 24শে আগস্ট থেকে শরীর স্বাস্থ্যের দিকে কিছু ক্ষেত্রে আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। এরপর চলে আসছি প্রেম প্রীতির বিষয়। প্রেম প্রীতির বিষয় যদি বলা যায়, তাহলে শনিদেব কিন্তু পঞ্চম হাউসে বক্রীভাবে অবস্থান করছে। প্রিয় দর্শক বন্ধু, প্রেমে এই সময় আপনারা উটকো ঝামেলা করতে যাবেন না বা রাগ, জেদ, ক্রোধ এইসব এড়িয়ে চলুন। প্রেম জীবনে এই সময় খুব একটা শুভ ফল নয়, কারণ রবি শনি যে সমস্ত প্রিয় দর্শক বন্ধুদের চার্টে রয়েছে তারা প্রেম জীবনে এই সময় সাবধানতা অবলম্বন অবশ্যই করতে হবে। আর যারা সন্তানগিরি করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে আমি বলবো এই সময় আপনারা কিছু ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, কিংবা আপনাদের নেটাল চার্টে জন্মগত কুণ্ডলিতে যদি রবি শনি যোগ থাকে তাহলে সেক্ষেত্রে সন্তানের বিষয়ে কিছু ক্ষেত্রে আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে বা সন্তানদের সঙ্গে আপনাদের আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গায় কিছু ক্ষেত্রে মিস কিন্তু ফিল করতে পারেন, বা সন্তানরা এমন কোনো কর্ম করলো যেখানে আপনাদের কিন্তু কিছু ক্ষেত্রে রাগ, জেদ এইসবের উদ্রেক আসতে পারে। অতএব সেক্ষেত্রে কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে প্রিয় দর্শক বন্ধু। আর যাদের রবি শনি যোগ নেই তাদের ওভারঅল কিন্তু ভালো হওয়ার যোগ রয়েছে। এরপর আলোচনা করব যে চাকরি ক্ষেত্রে প্রিয় দর্শক বন্ধুরা আপনারা কিন্তু এগিয়ে যাওয়ার যোগ রয়েছে। চাকরি ক্ষেত্রে প্রমোশন বৃদ্ধি পাওয়ার যোগ কিন্তু দেখা যাচ্ছে বা অন্যের দ্বারা কিন্তু ডেভেলপ হওয়ার যোগও রয়েছে। দাম্পত্য জীবনের কথা যদি বলা যায়, দাম্পত্য জীবনে আপনারা 26শে আগস্টের পর দাম্পত্য জীবনে কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। রাগ, জেদ, ক্রোধ এইসব প্রিয় দর্শক বন্ধু এড়িয়ে চলুন, অবশ্যই দাম্পত্য জীবন সুমধুর কাটবে। ব্যবসা ক্ষেত্রে যদি কোনো দর্শক বন্ধুরা ভেবে থাকেন যে আমরা ব্যবসাটাকে কোন সময় বাড়াবো বা কোন সময় এটা করব মানে ডেভেলপ হবে, তবে ব্যবসা ক্ষেত্রে এই সময় কিছু ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে বা শেয়ার বিজনেসে এই সময় খুব একটা শুভ যোগ নাও আসতে পারে। সেক্ষেত্রে প্রিয় দর্শক বন্ধু আপনারা সাবধানতা অবলম্বন করুন। তবে হ্যাঁ, লটারি প্রাপ্তির যোগও রয়েছে এই সময়। লটারি ক্ষেত্রে অবশ্যই শুভ যোগ রয়েছে। তবে যদি অর্থকড়ির বিষয় বলা যায় যে ব্যাংক ব্যালেন্সে যাদের রবি শনি যোগ, তারা সেক্ষেত্রে আপনারা কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। আর কর্ম বিষয়ের কথা যদি বলা যায়, কর্মক্ষেত্রে অবশ্যই শুভ ফল মিলবে, কর্মে আপনাদের সাফল্য লাভের যোগ রয়েছে। তবে 22শে আগস্টের পর কর্মক্ষেত্রে অবশ্যই আশানুরূপ শুভ ফল বা চাকরি ক্ষেত্রেও প্রমোশন হবার যোগ রয়েছে। তবে যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের কিছু ক্ষেত্রে অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করুন। আর যারা কাছাকাছি লিগেল কাছাকাছি ব্যবসা করেন তাদের কিন্তু ব্যবসায় উন্নতির যোগ রয়েছে, বা যারা বাড়িতে বসে কর্ম করেন তাদেরও কিন্তু সেই বাড়িতে বসে যে সকল প্রিয় দর্শক বন্ধুরা ব্যবসা করেন তাদেরও কিন্তু উন্নতির যোগ রয়েছে। তবে যারা দূরবর্তী বা কিছু ক্ষেত্রে বলা যায় যে 30 কিলোমিটারের দূরে কিংবা কিছু ক্ষেত্রে দূরে যারা ব্যবসা করেন বড় ধরনের, তারা কিন্তু বলতে গেলে আপনারা এই সময় সাবধানতা অবলম্বন করতে হবে এই আগস্ট মাসের 16ই আগস্ট থেকে 31শে আগস্ট পর্যন্ত। এরপর বলবো যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan channel দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন। নমস্কার বন্ধুগণ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্টে ওম নমঃ শিবায় লিখে যাবেন, যাতে করে মহাদেবের আশীর্বাদ আপনারা পেতে পারেন।